কিডস লেখাই আছে।
বাচ্চাদের পরলেই ভালো লাগবে, বাচ্চারা পরলেই ভালো লাগবে ভাই। দেখেন কোনটা, এগুলো সম্পূর্ণ আমাদের শিপমেন্টের জন্য প্রোডাক্ট রাখা হয়েছে।
ভাই এগুলো তো বাজেট
আলজেরিয়া আমরা প্রতিনিয়ত শিপমেন্ট করে থাকি, বয়েজ গার্লস, সামার উইন্টার। পাটে আবার প্রিন্ট, হ্যাঁ ব্যাক পাটে প্রিন্ট দেখেন মধ্যে খুবই সুন্দর ভাই, খুবই নিট ডেনিমের মধ্যে ফুল।
ব্যাক পার্ট বড় করে প্রিন্ট করা। আচ্ছা, হুম হুম খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এই যে
এগুলো ভাই থেকে 14,
এটা 4-14 গ্লিটার প্রিন্ট, গ্লিটার প্রিন্ট এটা, হ্যাঁ নিটিং ডাইং করা এগুলো প্রোডাক্ট, হ্যাঁ সম্পূর্ণ নিটিং।
4 থেকে 14। গ্লিটার, গ্লিটার, হ্যাঁ গ্লিটার প্রিন্ট মা হয়ে কোথায় নিটিং ডাইং করা ফেব্রিক্স নাকি?
প্রাইস পড়তে এটা 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
100% এক্সপোর্ট, মানে যেটা গার্মেন্টস থেকে এসেছেন ভাই, সেই তো ভাই মালটা
হ্যাঁ এটা লাখোজ ব্র্যান্ড, সেই পলো কাটিং সোল্টের পকেট আছে, হ্যাঁ জগার্স সিস্টেম, এই যে সাইডে পকেট আছে, এই
জগার্স মারাত্মক ভাই, মারাত্মক ভাই। এইগুলো একটা বাচ্চারে পরাইলে বাচ্চা পুরা আগুন, প্রিন্সের মতো।
হাইডেন্সি প্রিন্ট ভাই, এক না 100% গ্যারান্টি।
টানলে কি ফেটে যাবে ভাই?
দেখেন
2-3 সিজন পড়তে পারবে? ও হাই ডেন্সিটি, হ্যাঁ এত মোটা ভাই, হাই ডেন্সিটি,
এটা হাইডেন্সি, হাইডেন্সি এই কারণে রিপ্লেস করে নিতে পারবে যারা কখনো প্রবলেম যদি মনে করে কখনো, সবাই রিপ্লেস করে নিতে পারবে।
মানে এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি? ওকে।
তিনশো পকেট আছে, অ্যাবলিক আরি করা, এটা সুন্দর কাজ,
হুম এখানে একটা প্রিন্ট, এখানে অ্যাপ্লিকারি, এখানে আবার এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের হাউজের নাম হচ্ছে এজেড হোলসেল পয়েন্ট।
আচ্ছা
ঠিকানা হচ্ছে আমাদের 9 নম্বর সেক্টর, 4 নম্বর রোড, 27-এর এ হাউস, 2 ফ্লোর।
আচ্ছা, যারা আসতে পারবে না কিভাবে কুরিয়ারে নিতে পারবে, কত টাকার মাল নিতে?
আমাদের এইখানে যারা প্রথম বিজনেস করতে চায়, এক ব্লিস্টার মাল নিয়েও তারা বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইখানে কোনো ফিক্সড নেই যে দিতে হবে 5000 10,000, এটা নিতে হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়।
4000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা। ভাই এখন কিছু প্রোডাক্ট দেখান তাহলে আমাদেরকে। শুরুতে কি দেখাবেন?
এই যে আমাদের নতুন শীতের কালেকশন নিয়ে আসা হচ্ছে হুডি গার্লস, এটা হ্যাঁ H&M brand, এই যে ক্যাঙ্গারু পকেট, এটা ফেব্রিক্স হচ্ছে তেরি ফেব্রিক্স, baby তেরি ফেব্রিক্স।
এটা কি ভাই? এটা কি গার্লস না বয়েজ? গার্লসের হুডি। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, টেরি, baby টেরি ফেব্রিক্স। আচ্ছা, এটা সাইজ কি কত থেকে কত আছে ভাই?
এটা 4 থেকে 14 বছর পর্যন্ত।
4 থেকে 14 বছরের মেয়েরা পড়তে পারবে।
জি
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে প্রাইস রেঞ্জটা কিভাবে, কত টাকা থেকে শুরু হয়?
প্রাইস রেঞ্জটা আসলে এটা আমরা হোয়াটসঅ্যাপে আমরা সরাসরি হোলসেলারদের বলে দেই, আমরা সরাসরি বলি না।
মানে প্রাইসটা বলতে চাচ্ছেন না আর কি। ওকে ঠিক আছে ভাই, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট যে বয়েজের round neck sweep shirt, হ্যাঁ সুন্দর হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ হাইডেন্সি প্রিন্ট, 100% গ্যারান্টি ভাইয়া।
sweat shirt. হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা আইটেম করছেন ভাই। হাই ডেন্সিটি প্রিন্ট নাকি? প্রিন্টের কি গ্যারান্টি আছে ভাই? মানে 100% গ্যারান্টি নাকি? আসলে প্রোডাক্ট দেখেই বোঝা যাচ্ছে যে আসলে প্রোডাক্টগুলো কেমন।
হ্যাঁ হারমন্ড,
আপনার এখানে রিবের মধ্যে সুন্দর প্রিন্ট করা আছে,
হুম
এই পাশে প্রিন্ট করা আছে ভাই। এটা কি প্রিন্ট ভাই? Screen print.
জি, এই যে টানলেও না না না, এটা রং গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা, এমনিতে এটা তো রং উঠবে না তো নাকি? ওকে ওকে ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখবো
এরপরে যে গার্লসের হুডি, এটা ক্যাঙ্গারু পকেট, এটা সাইজ 4-14, 4 থেকে 14।
গার্লসের হুডি, এটা সাইজ কত থেকে কত ভাই? 4 থেকে 14 বছরের মধ্যে। অন্য একটা কালার, অন্য একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে তো আবার ভিন্ন ভিন্ন কালার হবে।
এই যে হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার, কালার থাকবে 5-7টা সর্বনিম্ন।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, খুবই চমৎকার কোয়ালিটিফুল মাল।
এই
তো যারা এই টাইপের মাল নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসেন। এই দেখেন এখানে একটা পকেট দিয়েছে, একদমই কিন্তু এই বছরের নতুন দেখতেছি এটা।
যে ভিন্ন, এই যে পকেট আছে এখানে।
উত্তরাতে এর আগে দেখেন এই যে হুডটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভিউয়ার্স, আপনারা যারা এই টাইপের মাল নিয়ে বিজনেস করতে চান চলে আসেন।
এই যে গার্লস কালার,
এই দেখেন আর একটা ডিজাইন, ভাইদের এখানে কিন্তু অসংখ্য স্যাম্পল আছে, অসংখ্য ডিজাইন আছে, মানে কোনটা দেখে কোনটা নেবেন। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে গার্লসের 4 থেকে 14 বছর সাইজ, এবং জিএসএম গুলো কিন্তু মাশাআল্লাহ ভালো।
গার্লসের,
এগুলো নিয়ে কিন্তু ভালো রেটে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কি বয়েস?
এই যে OBS, yes, boys, boys hoodie, OBS
boys hoodie, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা এমব্রয়ডারি করা কিন্তু এখানে আছে, ঘন সুতা দিয়া দেখতে পাচ্ছেন। এবং এটা কি কি কাপড় ভাই?
বেবিতরি,
বেবি টেরি কটন না ভাই?
জি বেবিতরি কটন কাপড়, এই যে কালার আছে অ্যাভেলেবেল।
বেবি টেরি কটন কাপড় দেখতে পাচ্ছেন আপনারা। ওকে ভাই, এগুলো জিএসএম কেমন হবে একটু বলতে পারবেন?
এটা জিএসএম আমাদের 240-50 এইরকম জিএসএম আমাদের, জি জি 250
এরকম আছে, হ্যাঁ, 240-50 জিএসএম আছে দেখতে পাচ্ছেন। হুডি, এই দেখেন এখানে আরো একটা আছে সেম লোগো করা, ঠিক আছে।
কালার।
তো এগুলো কিন্তু ভাই চলবে আপনারা যদি দোকানে উঠান। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আরো সুন্দর কালেকশন আছে, দেখতে থাকেন ভিডিওটা। তারপরে কি কালেকশন দেখতেছি ভাই?
তারপরে girls round neck sweat shirt
full sleeve sweat shirt দেখতে পাচ্ছেন ভাই, খুবই চমৎকার একটা সোয়েট শার্ট। আচ্ছা, সাইজ এটা কি প্রিন্ট ভাই?
colour, এটা গ্লিটার প্রিন্ট, গ্লিটার প্রিন্ট এটা, হ্যাঁ সুইট গার্ল, এটা হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ সুইট গার্ল।
এটা গ্লিটার, গ্লিটার, হ্যাঁ গ্লিটার প্রিন্ট। এটা কি স্কিন প্রিন্ট না? হাই ডেনসিটি প্রিন্ট। আচ্ছা ওকে, নেক্সট আরেকটা দেখি আমরা। এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার।
এই যে নেক্সট কালার, কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ চমৎকার কালার।
এই যে আরেকটা কালেকশন দেখেন রেডের মধ্যে, একদমই লাইট কালার, কিন্তু গার্লসের কিন্তু লাইট কালার ছাড়া চলে না।
হ্যাঁ
গার্লসের মাল মানে হচ্ছে লাইট কালার থাকতে হবে, নাহলে চলবে না।
অবশ্যই ভাই, আমাদের কাছে প্রোডাক্ট নিলে
এই যে দেখেন লাইট অ্যান্ড ডিপ দুইটা কালারই কিন্তু আছে,
রিপ্লেস করে নিতে পারবে। যারা কখনো প্রবলেম যদি মনে করে কখনো, সবাই রিপ্লেস করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি? ওকে ভাই, নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
নেক্সটে গার্লসের আরেকটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট,
ও ভাই, পুরো অ্যাডভান্স লেভেলের ভাই, অ্যাডভান্স লেভেলের দেখেন মালগুলা, প্রত্যেকটার সাথে কিন্তু রিব আছে আপনারা দেখতে পাচ্ছেন।
ফিনিক্স, হ্যাঁ 100%
আর ভাইরা কিন্তু এক্সপোর্ট করে, আপনাদের ভিডিও শুরুতে দেখানো হয়েছে যে তাদের বস্তা বস্তা ভরা আছে, আলজেরিয়াতে তাদের প্রোডাক্ট যাচ্ছে, ঠিক আছে।
এই যে অ্যাভেলেবেল কালার আছে।
তো যেহেতু তারা এক্সপোর্ট করে, আশা করি তাদের সুইং ফিনিশিং ওয়াশ মাশাআল্লাহ ভালো। এটা কি, এটা গ্লিটার প্রিন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্লিটার প্রিন্ট, গ্লিটার প্রিন্ট
গ্লিটার প্রিন্ট দেখতেন চলতেছে। এগুলো কিন্তু গার্লসের মাল।
গার্লসের মাল।
এটা কি ভাই 4 থেকে 14 নাকি আরেকটু ছোট?
4 থেকে 14, এটাও 4 থেকে 14, 4 বছর থেকে 14 বছর।
4 থেকে 14। এই দেখেন আরেকটা সোয়েট শার্ট, পুরো অ্যাডভান্স লেভেলের মাল ভাই, ঠিক আছে।
বিজনেস করতে হলে এগুলো নিয়ে করেন, অনলাইনে, অফলাইনে, ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, যেখানে ইচ্ছা, এগুলো নিয়ে যে কোনো মার্কেট প্লেসে আপনি দাঁড়াতে পারবেন।
আমরা আরেকটা মান্থের একটা খুবই সুন্দর, হ্যাঁ বস, এটা 6 মাস থেকে 36 মান্থ, 6 মাস, হ্যাঁ হ্যাঁ 3 বছর পর্যন্ত পড়ছে।
তারপর কি দেখবো ভাই? বয়েস মাল নাকি? এটা কত মাস থেকে কত মাস ভাই? মানে 6 মাস থেকে 3 বছরের বাচ্চারা পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, দারুণ কালেকশন ভাই কিন্তু, দেখছেন?
এই যে ক্যাঙ্গারু পকেট আছে, অ্যাবলিক আরি করা, এটা সুন্দর কাজ, এমব্রয়ডারি করা।
এখানে একটা প্রিন্ট, এখানে অ্যাপ্লিকারি, এখানে আবার এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
এই যে কালার হচ্ছে কত সুন্দর সুন্দর কালার, বাচ্চাদের পরলেই ভালো লাগবে, বাচ্চারা পরলেই ভালো লাগবে ভাই।
হ্যাঁ, দেখ কত কিউট, দেখেন তো ড্রেসটা, এবং কিউট কিডস লেখাই আছে।
দেখেন কোনটা থেকে কোনটা পরাবেন আপনি নিজেও।
ভাই এগুলো তো বাজেটের মধ্যে প্রাইসটা থাকবে নাকি ভাই? মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসটা থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই বাজেটের মধ্যেই, বাজেটের বাইরে কখনো হবে না।
ওকে, চমৎকার।
দেখেন কালার অ্যাভেলেবেল কালার, যারা সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে পারবে, প্রবলেম নেই আমাদের এখান থেকে।
হুম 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 হুম
ফ্যাব্রিক্স আবার স্টিচ আছে, হ্যাঁ লেকড়া আছে ভাই।
মানে লেকড়া আছে আবার নাকি? এগুলো জিএসএম কেমন ভাই?
এগুলো হচ্ছে 230 40 এইরকম হবে।
40 এরকম নাকি? আর এগুলো বেবিদের জন্য তো এর চেয়ে বেশি দিলে আবার একটু প্রবলেম, একটু কমই দেওয়া লাগে।
বেবিদের জন্য একটু কমেই হয়। আবার দেখা যাচ্ছে এই যে আমাদের বয়েজের লং স্লিভ সুন্দর, হ্যাঁ এটা লাকুজ ব্র্যান্ড, সেই পলো কাটিং সোল্টের নতুন।
লং স্লিভ ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই? সেই তো ভাই মালটা একদম কাটিংটা দেখছেন তো কিরকম কাটিং ভাই, এটা তো করতে অনেক সময় লাগছে, সেলাই মানে সুইং করতে সময় লাগছে।
এই যে
ওকে,
অবশ্যই যে আরেকটা ব্র্যান্ড আছে নর্থ ফ্রেশ, এটা কালার আছে প্রতিটারই অ্যাভেলেবেল কালার।
not face দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আবার আলাদা আলাদা কালার আছে নাকি?
হ্যাঁ ডিফারেন্স ডিফারেন্স কালার, 5-6টা করে প্রতিটারই কালার থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
ওকে, এটা সাইজটা ভাই কত দেখো?
এটাও 4-14, এটাও 4-14, এটা 4।
এটাও 4 থেকে 14 বছর পর্যন্ত।
এই যে রাউন্ড নেক সুইপ শার্ট বয়েজ, এটা 4 থেকে 14 বছর boys to adult boys, high density print ভাই, এক না 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ ভাই কত থেকে কত? বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ আর কি, দেখতে পাচ্ছেন। এই প্রিন্টটা কি ভাই? টানলে কি ফেটে যাবে ভাই?
দেখেন
2-3 সিজন পড়তে পারবে? ওকে, দেখতে পাচ্ছেন কালার গুলো দেখেন।
এই যে একটা কালার, এই একটা কালার, এই যে নেকে আবার সুন্দর প্রিন্ট আছে,
হ্যাঁ, এই হচ্ছে আর একটা কালার। দারুণ প্রিন্ট আছে দেখেন নেকের মধ্যে।
নেকে প্রিন্ট আছে, বটমে প্রিন্ট আছে।
বটমে প্রিন্ট আছে। ওকে, আচ্ছা ভাই আপনারা কি নিজেরা প্রস্তুত করেন?
এই যে হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের এগুলো নিয়ে আসা হয়।
মানে আপনারাই প্রস্তুত করেন? তো আপনাদের কারখানাটা কোথায় ভাই? আপনাদের ফ্যাক্টরিটা কোথায় আপনাদের?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া, জি উত্তরা।
আশুলিয়াতে। আর আপনাদের হাউস হচ্ছে উত্তরাতে। ও
এটাও নতুন একটা ব্র্যান্ড বয়েজের, হ্যাঁ উইল, এটাও হাই ডেন্সি, এটা হাইডেন্সি, হাইডেন্সি এই কারণে
বয়েজের। হ্যাঁ, এই প্রিন্টটা ভাই কিভাবে করছেন ভাই? এত এত উঁচা কেন ভাই? হাই ডেন্সিটি। হ্যাঁ, এত মোটা ভাই, হাই ডেন্সিটি প্রিন্ট করছেন।
এটা সুন্দর কাস্টমারদের জন্যই করা হয়েছে।
কাস্টমাররা যদি পছন্দ করে এই জন্য করছেন নাকি?
হ্যাঁ এটা একটা কালার, এই যে একটা কালার, এটা 4-14, এটা এই একটা কালার, এই যে হ্যাঁ 4 থেকে 14 মান্থের মাল।
এই একটা প্রিন্ট, এই একটা কালার, এটা কি সাইজ সেম 4 থেকে 14? 4 থেকে 14। আপনাদের কাছে মান্থের মালও আছে, আবার 4 থেকে 14টা একটু বেশি। হ্যাঁ,
আমরা বয়েজ থেকে adult boys, girls to adult girls এগুলোই করে থাকি সব সময়ের জন্যে।
আচ্ছা, আর এই লিভাইস ব্র্যান্ড, এটা কি ভাই প্রিন্ট সম্পূর্ণ মাঝখানেরটা?
এই যে একটা লিভাইস ব্র্যান্ড, এটাও বয়েজের, হ্যাঁ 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 সম্পূর্ণ প্রিন্ট, এটাও high density print, হ্যাঁ
আচ্ছা, এটা কি প্রিন্ট ভাই? High density print. ও মারাত্মক, এই যে হাতে বাজতেছে, খুবই চমৎকার দামি প্রিন্ট কিন্তু।
প্লাস্টিক সোল্ডের উপরে হাইডেন্সি। এই যে লিভাইস, ব্র্যান্ড। এটারও কালার আছে।
এটাই কি ভাই একদম সলিড মারছেন নাকি আগে কাপড়ের উপরে?
না না না, কাপড়ের উপর, প্লাস্টিক সোল্ডের উপর হাইডেন্সি প্রিন্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাষাটা আমি বুঝি না, যারা ব্যবসা করেন তারা নিশ্চয়ই বুঝেন। এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন। দর্শক যারা এই মাল নিয়ে বিজনেস করতে চান চলে আসতে পারেন ভাইয়ের হাউসে, AZ wholesale point ভাইয়ের হাউসের নাম, ঠিক আছে। উত্তরা 9 নম্বর সেক্টর, 4 নম্বর রোড, বাসা নম্বর কত ভাই?
আসতে হবে 9 নম্বর সেক্টর, 4 নম্বর রোড, 27-এর এ।
27-এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে করব।
আচ্ছা, এটা আমরা একটা দেখি, এটা কি প্রোডাক্ট ভাই যদি একটু বলতেন?
এটা মুজা, হ্যাঁ এটা মুজা, সম্পূর্ণ মুজা।
মোজা। আচ্ছা ওকে, এটা ভাই কিভাবে কি সেল করতেছেন ভাই?
এটা আমরা যে সর্বনিম্ন যারা নিতে পারবে, এই যে একটা ব্লিস্টার নিতে হবে।
আচ্ছা, এক পিসে কত পিস মোজা আছে?
এক ব্লিস্টারে আছে 50 পিস, 56 পিস, এই ধরনের করে আছে রেশিও অনুযায়ী।
ও এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, নর্মাল মোজা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। এই যে একটা আমি দেখাচ্ছি শীতের আইটেম।
আচ্ছা, এগুলোই তো এক্সপোর্ট করতেছে। হ্যাঁ আচ্ছা, এগুলো এক্সপোর্ট করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থ্রি পিসের হ্যাঙ্গার করা, বান্ডেল করা।
3 পিসের বান্ডেল থাকবে, 3 দুগুণে 6 পিস থাকবে।
এর একটা রেসিং হুডি, রেসিং হুডি।
পুরাই দেখেন ভাই 2025-26 সালের একদমই লেটেস্ট কালেকশন। সাথে কি প্যান্ট থাকবে?
এই যে আবার 6 পকেট আছে, হ্যাঁ জগার্স সিস্টেম।
জগার্স।
এই যে সাইডে পকেট আছে।
মারাত্মক ভাই, মারাত্মক ভাই। এইগুলো একটা বাচ্চারে পরাইলে বাচ্চা পুরা আগুন, প্রিন্সের মতো লাগবে। এটাও কি সেম না?
এই যে কালার 4-14, 4 থেকে 14 বছর পর্যন্ত, 4 থেকে 14 বছর পর্যন্ত
4 থেকে 14 বছর পর্যন্ত সাইজ, 14 বছর পর্যন্ত সাইজ দেখেন। এই যেটা হচ্ছে জগার্সটা ভাই, সেই সুন্দর কিন্তু দেখেন ড্রেসগুলো।
Jogger system.
ওকে, তারপরে এই দেখেন আরেকটা নেভি কালারের মধ্যে অস্থির ডিজাইন, রেসিং ওয়েস্ট কার স্পিড, সাথে প্যান্ট থাকবে।
এই যে
এটা হচ্ছে আপনার hoodie set, hoodie jogger set.
hoodie set, hoodie jogger set
অনেক সময় দেখা যায় বাচ্চাদের একটা হুডি কিনলে ম্যাচিং করে প্যান্ট কিনতে গেলে অনেক হ্যাসেল, তো সেই কাস্টমারদেরকে কিন্তু আপনারা খুব সহজে পিক করতে পারবেন এই বছর হুডি সেট থাকলে। এই যে মানে একদম মিড রেঞ্জের মধ্যে হবে আশা করি।
ইনশাল্লাহ।
ওকে, এই গেল আপনার hoodie set.
Girls long sleeve set, hello kit.
ও wow wow wow, প্রিন্টটা দেখেন, Hello Kitty, হ্যালো কিটি, সাথে প্যান্ট থাকবে দেখেন, সেই জিনিস।
হ্যাঁ, এই যে প্যান্ট সহ, কালার অ্যাভেলেবেল আছে, প্রবলেম নেই।
হুম ভাই, এগুলো আপনাদের পছন্দ না হয় কোথায় যাবে?
সম্পূর্ণ আমাদের নিটিং ডাইং করা এগুলো প্রোডাক্ট।
নিটিং ডাইং করা ফেব্রিক্স নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নিটিং ডাইং এগুলো।
ওকে, নিটিং ডাইং ফেব্রিক্স কিন্তু আসলে কি কাস্টমার তার নিজের চাহিদা মতো বানিয়ে নেয়, এটাই হচ্ছে knitting dyeing fabrics.
হ্যাঁ, এটা গেল। এই যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। এই শীতের দিনে বাচ্চারা টাইস পরতে, এটা 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
100% export, মানে যেটা গার্মেন্টস থেকে আপনার কমপ্লায়েন্স ফ্যাক্টরি থেকে দেশের বাইরে যায়।
না না, হ্যাঁ, কমপ্লায়েন্স ফ্যাক্টরি থেকে এগুলো 100% এক্সপোর্টের, এগুলো কেআইবি লেভেল,
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
সম্পূর্ণ স্প্যান্ডেক্স।
এটাও কি
হ্যাঁ, এটা সলিড এবং প্রিন্ট দুইটাই।
দুইটাই আছে, উভয় আছে।
হ্যাঁ, সলিড প্রিন্ট লেগিংস টাইস।
এগুলো হচ্ছে 100% এক্সপোর্টেড টাইস। সাইজ কত থেকে কত ভাই?
এটা 2 থেকে 14 পর্যন্ত।
2 থেকে।
বাচ্চাদের প্যান্ট
এটা হচ্ছে আপনার 12 কাপড়ের মধ্যে 6 পকেট।
6 পকেট, টুইল কাপড়ের 6 পকেট।
সাইজ কত থেকে কত ভাই?
সাইজ এটা 1 থেকে 6 বছর, 1 থেকে 6 বছর।
জগার্স 1 থেকে 6 বছর মতো জগার্স দেখতে পাচ্ছেন আপনারা।
এটা
ওকে,
টুইলের মধ্যে।
কালার কি একটাই?
জি, এটা নেভির মধ্যে কালার একটাই।
ডার্ক নেভি আর কি।
হ্যাঁ, এটা একটা গেল।
আচ্ছা,
এই যে বাচ্চাদের ডেনিম প্যান্ট,
4 থেকে 14,
এটা 4-14,
4 থেকে 14 বছরের ডেনিম ব্যাগ দেখেন কত জোস, এবং নিট ডেনিমের মধ্যে।
কত সুন্দর নিট ডেনিম, নিট ডেনিমের মধ্যে 5%
আচ্ছা, মানে বাচ্চাদের যে আউন্সটা মানানসই সেটাই কিন্তু আছে এখানে।
স্ট্যান্ডার্ড।
আচ্ছা ঠিক। কয় পিসের বান্ডিল ভাই এটা?
এটা সম্পূর্ণ 12 পিস।
12 পিসের বান্ডিল না? 12 পিস নিলে কিন্তু আপনার এটা হয়ে যাবে মাশাআল্লাহ। ওকে, তারপর কি দেখবো ভাই? এই যে দেখেন,
এই যে একটা স্টাইল, এটা
দারুণ কালেকশন। ওকে,
পিছনে আছে এমব্রয়ডারি করা।
ওকে, তারপরে ভাই কি দেখবো?
এই যে একটা স্টাইল, এটা বয়েজের, এটা পিছনে আবার
এটা সাইজ কত থেকে কত ভাই? এগুলো কি ওয়াশ করা মাল সব নাকি?
এটা, হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা 100%।
সব ওয়াশ করা নাকি? মানে আবার নতুন করে তো মনে ওয়াশ করলে কোনো কালার টালার যাবে, কালার যাওয়ার কোনো চান্সেস নাই নাকি?
না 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 না, এটা কোনো চান্স নেই ইনশাল্লাহ।
এই দেখেন আরেকটা কালেকশন।
এই যে আরেকটা কালার, লাইট ডিপের মধ্যে কালার সম্পূর্ণ।
এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ওয়াশের মধ্যে ভাই, এগুলো কিন্তু চলে ভাই, ঠিক আছে? এগুলো একটা যেসব দোকানে কিডসের আইটেম বিক্রি করে তারা ঝুলায় রাখলে সেল হয়ে যায়, বস ব্র্যান্ডের মধ্যে।
বস, এটা ভিন্ন ব্র্যান্ড, বস ব্র্যান্ডের মধ্যে যে
ওকে, তারপরে ভাই কি দেখবো? তো এরপরে মনে হয় আমরা গার্লসের প্যান্ট দেখবো।
এটা গার্লসের এই যে প্লাজো আইটেম, পুরাটাই আগুন।
এই হচ্ছে গার্লসের প্লাজো সিস্টেম। হ্যাঁ, প্লাজো সিস্টেম একদম দেখেন না ভাই,
দেখেন এমব্রয়ডারি করা, পুরো ফেব্রিক চাই নিট ডেনিমের মধ্যে, খুবই সুন্দর ভাই, খুবই নিট ডেনিমের মধ্যে ফুল।
হুম হুম খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এই যে, এই
এগুলো ভাই সাইজ কত থেকে কত ভাই? এটা সাইজ কত থেকে কত ভাই?
এটা 2 থেকে 12 বছর, 2 থেকে 12 বছর।
2 থেকে 12। ওকে, ঠিক আছে।
এই যে সুন্দর এটা
মেটালের দেওয়া আর কি।
কালার, এটার মধ্যে আরো কালার আছে। এটা কালার হবে 3-4।
3-4। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কাটিং এর মাল আমরা দেখলাম, ভালোই লাগলো।
এটা বোট কাট সিস্টেম, যে মেয়েরা এই ধরনের এখন নতুন নতুন ডিজাইনের পড়তে ভালো লাগে।
মানে নিচ দিয়ে একটু বড় ই থাকে আর কি, ঝোল থাকে বেশি আর কি।
জি,
ওকে ভাই, আজকে কি এ পর্যন্তই না আরো কিছু আছে?
আর কিছু আছে এই মুহূর্তে রেসিং, এই যে একটা বাইর করতে, এটাও সেট,
হুম হুম
এটা হুডি বয়েজের,
এটা অন্য একটা স্টাইলের দেখেন, আগে দেখছি আমরা কিছু। তো আসলে এরকম অনেক কালেকশন আছে।
বয়েজের হুডি। এই যে ব্যাক পার্টে আবার প্রিন্ট, হ্যাঁ ব্যাক পার্টে প্রিন্ট দেখেন কত সুন্দর।
ব্যাক পার্ট বড় করে প্রিন্ট করা। আচ্ছা,
আবার ফ্রন্ট পার্টে প্রিন্ট, এক্সেল লেখা, 4 থেকে এটাও 14 বছর।
হুম, হুম হুম
এটা এই যে পকেট জগার সিস্টেম, এক সেটে এটা পকেট আছে, এইভাবে কালার পাবে।
ওকে। তো এরকম তো অনেক কালেকশন আছে, আসলে ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা দেখবেন না, সেই জন্য আমরা ভিডিওটা বেশি লম্বা করলাম না, তাও মোটামুটি ভালোই বড় হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তাহলে ভাই আজকে আমরা এই পর্যন্ত শেষ করি নাকি?
ইনশাল্লাহ নেক্সটে আপনাদের সাথে দেখা হবে।